যে ব্যক্তি ফজরের এবং আসরের পর কিছুক্ষণ সময় এই জিকির করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত হাজত পূর্ণ করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবে। হাদিসটি শুনলে অবাক হয়ে যাবেন। এর আগে আরেকটি আয়াতের তরজমা শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমরা যদি আল্লাহর জিকির করি, আল্লাহ আমাদের জিকির করেন। বলতে পারেন, হুজুর আমরা তো আল্লাহর জিকির করি, আল্লাহ আবার আমাদের জিকির কেমনে করেন? আমরা আল্লাহর জিকির করি ইবাদতের মাধ্যমে, নামাজ আদায়ের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, হজ করবার মাধ্যমে, যাকাত দেওয়ার মাধ্যমে, রমজান মাসে রোজা রাখবার মাধ্যমে, রুকু সাজদার মাধ্যমে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহের মাধ্যমে আমরা আল্লাহর জিকির করি। আর আল্লাহ আমাদের জিকির করেন আমাদেরকে গুনাহ মাফের মাধ্যমে, আল্লাহ আমাদের জিকির করেন আমাদেরকে সাহায্য করবার মাধ্যমে, আল্লাহ আমাদের জিকির করেন আমাদেরকে সহযোগিতা করবার মাধ্যমে। আল্লাহ বলেন, যদি তোমরা আমার স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। এই জন্য বেশি বেশি জিকির করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই সমস্ত মানুষেরা ফজর এবং আসরের পরে কিছু সময় এই জিকিরটি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবে। তার যাবতীয় হাজত আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই পূরণ করে দিবে। আসুন আমরা হাদিসটা জেনে নেই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীমা ইয়াযকুরু আন রাব্বিহি তাবারাকা ওয়া তাআলা উযকুরনি বা'দাল আসরি ওয়া বা'দাল ফজরি সাআতান আকফিকা ফীমা বাইনাহুমা। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক নিজে বলেন, তুমি ফজর এবং মাগরিবের পরে আমার একটু জিকির করো। রাসূল বলেন, যে ব্যক্তি ফজর এবং আসরের পরে আল্লাহ পাকের জিকির করবে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আর তার দিন দুনিয়ার যত হাজত আছে, মনের আশা আছে, সমস্ত হাজতগুলো আল্লাহ তাআলা পূর্ণ করে দেবে। এখন আসুন কোন জিকির করবে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর প্রতিটা ইবাদত হইল জিকির, কিন্তু জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির হইল আফজালুল যিকরি তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত। আবার অন্য হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আমি সাজেস্ট করব, ফজরের পরে কিছু সময় লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, আসরের পরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লা ইলাহা ইল্লাল্লাহর অনেক পাওয়ার। যে ব্যক্তি ঈমানের সহিত একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে একদিন জান্নাতের মধ্যে অবশ্যই প্রবেশ করাবে। ও গুনাহগার হলেও আল্লাহ একদিন তাকে প্রায়শ্চিত্তের পর জান্নাতে প্রবেশ করাবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে। মাম্মা তাহু ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এমন কিছু মানুষ আছে দেখবেন মৃত্যুর সময় মুখ দিয়ে কালিমা পড়তে পারে না, এমন দুর্বল হয়ে যায়, এমন অসুস্থ হয়ে যায়, আঙ্গুল ইশারার মাধ্যমে বোঝায় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মালিক আমার নাই। এই যে নবীজি বলেন, ওই ব্যক্তি জবান দিয়ে যদি নাও পড়তে পারে, কিন্তু তার ইমানের অন্তর আল্লাহর বিশ্বাস আছে, তাই সে ইশারা করে বোঝায় আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। এই অবস্থায় যদি তার মৃত্যু হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের মেহমান বানাবে। এই জন্য ফজরের নামাজের পরে কিছুক্ষণ জিকির করবেন। সাহাবায়ে কেরাম কতক্ষণ জিকির করতেন? কিছুক্ষণ বলতে কতক্ষণ বোঝা যায়? হাদিস শরীফের মধ্যে আছে, ফজরের সালাত আদায় করবার পরে সাহাবায়ে কেরাম ইশরাক পর্যন্ত নামাজের মুসল্লার মধ্যে বসে থাকতেন, জিকির আজগার করতেন। রাসূল বলেন, কোন ব্যক্তি যদি ইশরাকের নামাজ পর্যন্ত নামাজের মুসল্লায় বসে জিকির আজগার করে, এরপরে দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করে, আমার রাসূল বলেন আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় একটা কবুল হজ, একটা কবুল উমরার সওয়াব দিয়া দিবে। ফজরের পর জিকির কিছু সময় করার অর্থ হলো ইশরাকের সময় পর্যন্ত এই সময়টুকু জিকির করবে। আসরের পর অল্প সময় থাকে, এরপরে মাগরিবের সময় চলে আসে, অল্প সময় জিকির করবেন। জিকির করবার পরে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবেন, আপনার যা চাহিদা আছে। আপনি এবার মালিকের কাজ করেছেন, মালিকের প্রশংসা করেছেন, মালিকের জিকির করেছেন, এইবার আপনি আল্লাহর কাছে চাইলে ওই মালিকও আপনার হাজত পূর্ণ করে দেবে, ওই মালিকও আপনার জিকির করবে। আল্লাহ নিজে বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হে বিশ্বাসীরা, তোমরা সালাত এবং সবরের মাধ্যমে আমার সাহায্য চাও। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। এই জন্য আল্লাহ তাআলা সূরা আহজাবের মধ্যে বলেন, 22 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠার শেষ অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ডেকে ডেকে বলে, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ কাফেরদেরকে ডাক দেয় নাই, মুশরিকদেরকে ডাক দেয় নাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে ডাক দেয় নাই, ঈমানদার যারা, বিশ্বাসী যারা, আল্লাহর বন্ধু যারা, এদেরকে আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। তোমরা সকাল সন্ধ্যা আমি মাওলার সুন্দর নামের মাধ্যমে তোমরা জিকির করো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিকিরকারীদেরকে বড় ভালোবাসি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা আল ইমরানের মধ্যে বলেন, দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে যারা দাঁড়ায় আল্লাহর জিকির করে, বইসা জিকির করে, শোয়া অবস্থা জিকির করে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে এমন কিছু পাগল আছে দাঁড়ায়াও জিকির করে, বৈশাও জিকির করে, শুইলেও জিকির করে, দাঁড়াইয়া সময় নষ্ট করে না মাওলার জিকির করে, বৈশা সময় নষ্ট করে না মাওলার জিকির করে, শুইয়া সময় নষ্ট করে না মাওলার জিকির করে। আমার রাসূল বলেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ। আবার অন্য হাদিসের মধ্যে বলেন, লিকুল্লি শাইইন সিকালাতান ওয়া সিকালাতুল কুলুব যিকরুল্লাহ। প্রতিটা বস্তু দৌত করবার জন্য যেমন মেডিসিন আছে, পরিষ্কার করবার, ঠিক কলিজা পরিষ্কার করবার মেডিসিন হইল জিকির। যে ব্যক্তি যত বেশি জিকির করবে তত বেশি আল্লাহ তাকে মুহাব্বত করবে। যে ব্যক্তি যত বেশি জিকির করবে মাখলুকাত অত বেশি ভালোবাসবে। যে ব্যক্তি যত বেশি জিকির করবে বিপদ দূর হবে, হাজত পূর্ণ হবে, আল্লাহর রহমত তার উপর বর্ষিত হবে। এই জন্য চেষ্টা করবেন সব সময় জিকিরের হালাতের মধ্যে থাকা। এই দুনিয়াতে যত মাখলুকাত আছে প্রতিটা মাখলুকাত আল্লাহ পাকের জিকিরে মশগুল। এই জন্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর এবং আসরের পরে কিছু সময় আল্লাহর জিকিরে মশগুল থাকবে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাজত পূর্ণ করে দিবে। এই জন্য ফজর এবং আসরের পরে মহিলা মা বোনদেরকে বলবো, সময় নষ্ট না করে, গল্প গুজব না করে অল্প সময় আল্লাহ পাকের জিকির করবেন। জিকির করে আল্লাহর কাছে চাবেন তো আল্লাহ আপনার হাজত, আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করে দেবে। আজকে হয়তো বুঝবেন না, এমন একদিন আসবে যেদিন চক্ষু বন্ধ হয়ে যাবে, ওই দিন বুঝতে পারবেন এই জিকিরগুলো কি লাভ। রাসূল তো বলেছে, যে ব্যক্তি দৈনিক 100 বার পাঠ করবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি থেকে শ্রেষ্ঠ আমলকারী আর ওই দিন দুনিয়ায় নাই। তবে ওই ব্যক্তি ছাড়া যে এর চাইতে বেশি পড়ে। আর যে ব্যক্তি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, কিয়ামতের দিন তার চেহারা উজ্জ্বল থাকবে, পূর্ণিমার চাঁদের মতো জ্বলজ্বল করতে থাকবে। এই জন্য ফজরের পর এবং আসরের পর কিছু সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটাই করবেন। এরপরে আল্লাহর কাছে দোয়া করবেন, তো আল্লাহ আপনার দিন দুনিয়ার সমস্ত প্রয়োজন, মনের আশা, সমস্ত হাজত আল্লাহ পূর্ণ।